ফুটন্ত গরম জলে ন্যাপথোলিন দিলে সংসারের হাজার হাজার কাজ হয়ে যাবে। Hello বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ এমনই একটি গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। ফুটন্ত গরম জলে ন্যাপথোলিন দিলে যেমন হাজার হাজার কাজ হয়ে যাবে, তার পাশাপাশি সংসারের হাজার হাজার টাকা বাঁচাতে পারবে। এটা শুধু কথার কথা না, পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে আজকের ভিডিও কতটা গুরুত্বপূর্ণ তোমাদের কাছে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে হাফ লিটার জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল, দেখবে সংসারের অনেক কাজ কমে যাবে এবং অনেক কাজ খুব ইজিলি হয়ে যাবে। তো দেখো জলটা ভালো মতো ফুটে গেছে, এর মধ্যে ন্যাপথোলিন দিয়ে দেব 3টে। তো এখানে হাফ লিটার জল নিয়েছি, সেই জন্য 3টে দিচ্ছি। তোমরা 1 লিটার জল নিলে ন্যাপথলিনের পরিমাণটা বাড়িয়ে দেবে, দুটো নিয়ে নেবে, মানে 5টা। 1 লিটার জলে 5টা এবং হাফ লিটার জলে 3টে নিচ্ছি। দেখো ন্যাপথলিন দিয়ে দিয়েছি, এটাকে ভালো করে ফুটিয়ে নেব। গরম জলে ন্যাপথলিন দিলে কত সহজেই গুলে গেছে দেখতেই পেলে। আর এমনি ঠান্ডা জলে যদি আমরা ন্যাপথলিন দিই তখন দেখবে অত সহজে গুলতে চায় না, অনেকটা সময় নষ্ট হবে। তো দেখো ভালো করে ফুটিয়ে নিয়েছি জলটাকে। এবার গ্যাসটাকে বন্ধ করে আমি জলটাকে ঠান্ডা করে নেব। নিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এমন একটা পাত্রে ঢালতে হবে যেটা আমাদের কোনো কাজেই আসে না। এই রকম প্লাস্টিকের পাত্র কিন্তু আমাদের কাজে আসে না, ফেলে দিই। এই রকম কিন্তু ফেলে দেওয়া জিনিসেই এটা কাজটা করতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণ তো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আমরা রান্নার কাজে ব্যবহার করি। লবণ 1 চামচ দিয়ে দেব। হাফ লিটার জলটাকে ফুটিয়ে নিয়েছি 3টে ন্যাপথলিন দিয়ে। এরপর 1 চামচ লবণ দিলাম। এরপর দিয়ে দেবো আমাদের প্রত্যেকের বাড়িতে জামা কাপড় কাচার যে সার্ফ বা ডিটারজেন্ট পাউডার, 1 চামচ সার্ফ নিয়ে নিলাম। তোমাদের বাড়িতে সার্ফ না থাকলে যে কোনো লিকুইড কিছু নিতে পারো, স্যাভলন নিতে পারো। তো আমি এখানে 1 চামচ ডিটারজেন্ট নিয়ে নিলাম বা সার্ফ নিয়ে নিলাম। তো লবণ আর এই যে সার্ফ দিলাম, এটা খুব সহজেই গুলে যাবে, যেহেতু আমাদের জলটা এখনও উষ্ণ গরম আছে, পুরোপুরি ঠান্ডা হয়নি, সেই কারণে খুব ভালো মতো কিন্তু এটা গুলে গেছে। এইভাবে একটু ভালো করে মিশিয়ে নিলাম। এরপর নিয়ে নেবো এখানে ডেটল। আমাদের প্রত্যেকের বাড়িতে দেখো ডেটল আছে, তো ডেটল আমি এখানে নিয়ে নিচ্ছি। ডেটলের বদলে তোমরা স্যাভলন ইউজ করতে পারো। তো আমি এখানে ডেটল এখানে ব্যবহার করছি। এক ছিপু মতো ডেটল নিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর আর একটি জিনিস এখানে ব্যবহার করব, আর কিছুই কিন্তু আমাদের লাগবে না। তো দেখো এখানে নিয়েছি ভিনিগার এবং লেবু। ভিনিগার দিলে এর মধ্যে এই মিশ্রণটা আমরা 1 মাস কি 2 মাসের পর্যন্ত ব্যবহার করতে পারবো এবং লেবু দিলে এটা আমরা 1 সপ্তাহ ব্যবহার করতে পারবো। আমি এখানে লেবু দিচ্ছি যেহেতু এটা আমি 1 সপ্তাহের জন্য বানাচ্ছি, আর তোমরা যদি 1 মাসের জন্য বানাতে যাও তাহলে 1 লিটার জল নিয়ে এটাকে বানাবে এবং ভিনিগার দেবে, 1 মাস পর্যন্ত ভালো থাকবে। আমি এখানে যতগুলো জিনিস ব্যবহার করলাম এগুলো কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এরপর মিশ্রণটি ভালো করে মিশিয়ে নিয়ে একটা স্প্রের বোতল নেব, স্প্রের বোতলে নিয়ে নেব। বাড়িতে যদি স্প্রের বোতল না থাকে তাহলে যে কোনো কোল্ড ড্রিঙ্কসের বোতল মুখটা একটু ছিদ্র করে নিয়ে ব্যবহার করতে পারো স্প্রের বোতলের মধ্যে। এখানে আমি একটা তেলের বোতল নিয়েছি, এটা স্প্রের বোতল নিয়েছি, দুটো বোতল ভালো করে ভরে নিচ্ছি। চলো এটাকে কি কাজে ব্যবহার করি তোমাদেরকে দেখাই।
আমাদের প্রত্যেকের বাড়িতে তেলাপোকা, মাছি, মশা এবং এমনকি পিঁপড়ে, বিশেষ করে এই গরমে এত অতিরিক্ত বিরক্ত করে তো ধারণার বাইরে। আমরা কিন্তু এদের জ্বালায় অতিষ্ঠ হয়ে পড়ি। বিশেষ করে আমরা যখন রাতে ঘুমাতে যাই, দেখা যায় এই বেসিনের নালি থেকে কিন্তু বাজে দুর্গন্ধ ছড়ায় এবং অনেক ভয়ঙ্কর পোকামাকড় উঠে আসে। আমরা যদি এই স্প্রেটা করে ঘুমাতে যাই তখন দেখবে পরের দিন আর কোনো রকম পোকামাকড় উঠে আসছে না, আর কোনো রকম গন্ধও ছড়াচ্ছে না। কারণ আমরা ঘুমানোর পরে কিন্তু কেউ এই বেসিন ইউজ করে না, একদমই কেউ জলও ফেলে না। সেই সময় কিন্তু এই একবার স্প্রে করলে কিন্তু আমাদের সমস্ত রকমের সমস্যা থেকে মুক্তি পাবো। আমাদের প্রত্যেকের বাড়িতে এই রকমের মাকড়সা থাকে। আমরা যতই ঘর পরিষ্কার করি না কেন, প্রতি সপ্তাহে ঘর পরিষ্কার করলেও দেখা যায় এই মাকড়সার জ্বালায় কিন্তু আমরা মুক্তি পাই না। এত অতিরিক্ত ঘর নোংরা করে। আমরা যদি এইভাবে স্প্রে করি খুব সহজে এগুলো মরে যাবে আর বাড়ির আশেপাশেও আসবে না। তো বন্ধুরা, এইভাবে যদি একটা স্প্রে বানিয়ে রাখি, দেখতেই পাচ্ছ কত সমস্যা থেকে আমরা মুক্তি পাচ্ছি। পিঁপড়ে তাড়াতে পারবো, মাকড়সা তাড়াতে পারবো, তেলাপোকা, আরশোলা, টিকটিকি, এমনকি বেসিনের নালি থেকে যত রকমের ভয়ঙ্কর পোকামাকড় সব কিন্তু তাড়াতে পারবো। একবার বানিয়ে নিলেই কিন্তু তোমরা অনেক কাজে ব্যবহার করবে। বিশেষ করে এইরকম পিঁপড়ের লাইন যে যাচ্ছে, আমাদের প্রত্যেকের বাড়িতে দেখা যায় এই গরমের সময় কেন সারা বছর এই পিঁপড়ের লাইন থাকে এবং অনেক কিন্তু বিরক্ত হই আমরা, এবং খাবার দাবারে কিন্তু এই পিঁপড়ে এসে বসে, আমাদের খুব বিরক্ত লাগে। এমনকি আমরা নষ্ট হয়ে যাওয়া খাবারটাকে ফেলে দিই, ব্যবহার করতে পারি না। আমরা যদি এইভাবে স্প্রে করি, দেখতেই পাচ্ছ কত সহজেই মরে গেল। ওদিকে আমার সুইচ বোর্ড আছে বলে আমি দিলাম না জল জাতীয় জিনিস, এদিকে দরজার পাশেই কিন্তু আমরা এইভাবে স্প্রে করলে সঙ্গে সঙ্গে মরে গেল পিঁপড়েগুলো, কতগুলো পিঁপড়ে মরে গেল। আর কিন্তু এই লাইন করবেও না, ঘরের আশেপাশেও কোনো রকম ভয়ঙ্কর পিঁপড়ে এমনকি কিছুই আসবে না। আমাদের প্রত্যেকের কিচেনে এই কিচেন সিঙ্কের মধ্যে কিন্তু অনেক রকম পোকামাকড় উঠে আসে এবং বাজে গন্ধ ছড়ায়। এর মধ্যে যদি আমরা রাতে ঘুমাতে যাওয়ার আগে স্প্রে করে দিই, তখন সকালে এসে দেখবে খুব সুন্দর একটা সেন্ট বের হবে আর কোনো রকম পোকামাকড় কিন্তু থাকবে না, একদম কিন্তু পরিষ্কার হয়ে যাবে, কোনো কিছুই কিন্তু এখানে সেফটি কিছু হবে না। তো বন্ধুরা, এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। বাড়িতে অবশ্যই ট্রাই করো। একবার যদি এইভাবে তোমরা স্প্রে বানিয়ে রাখো, তোমরা সংসারের বহু কাজে ব্যবহার করতে পারবে। বিশেষ করে ঘর মোছার সময় ঘর মোছার জলেও তোমরা একটু ফেলে ঘর মুছতে পারবে, কোনো রকম পোকামাকড় আসবে না। আর টিকটিকি আমাদের এইসব পর্দার পিছনে থাকে, এইখানে যদি স্প্রে করে দাও টিকটিকিও চলে যাবে। তো বন্ধুরা, এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। আর আজকের এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো আমাকে কমেন্ট করে জানিও। Thank you সবাইকে।